বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। বছরের এই পাঁচটা দিনের জন্য সারা বছর অপেক্ষায় থাকে বাঙালিরা। সাধারণত আশ্বিন মাসের শুক্লপক্ষের ষষ্ঠ দিন অর্থাৎ ষষ্ঠী থেকে দশম দিন পর্যন্ত পাঁচ দিন ধরে দুর্গোৎসব হয়ে থাকে। এবার আগরপাড়া তারাপুকুর ঘোষপাড়ায় পঁচাশিতম বর্ষের ভাবনা নীলে বিলীন। থাইল্যান্ডের ব্লু টেম্পল এবার আপনাদের ঘরের কাছে আগরপাড়ায়। সন্ধ্যে ছটা থেকে বারোটা পর্যন্ত আসাম থেকে আসা মঙ্করা লাইভ আরতি করবেন। এছাড়াও প্রতিমাতে চমক হলো ভাসমান দুর্গা এবং আরও নানা চমক রয়েছে। দেখতে হলে আসতে হবে আগরপাড়া তারাপুকুর ঘোষপাড়ায়। Bureau report, news twenty four Bangla.
আমাদের এখানে কাজ চলছে প্রায় চার থেকে পাঁচ মাস, আর রং তো কাজ অলরেডি দশ বারো দিন চলছে, এখন চলবে একদম পুজো পর্যন্ত।
কবে এসেছেন এখানে?
এখানে এসছে আনুমানিক চার থেকে পাঁচ মাস আগে, মানে ঠিক মনে নেই, অনেক দিন থেকে কাজ হচ্ছে তো,
সব রকম কাজ করছেন?
সব রকম।
তা এখানে কী কী মেটেরিয়ালস এখানে ব্যবহার করেন?
এখানে মেশিনারি আছে অ্যাকচুয়ালি, এখানে ফাইবার, প্লাই, বাঁশ, বাটাম, তারপরে লোহা, বিভিন্ন বিভিন্ন রকম মানে নানা রকম যে উন্নত মানের যে সমস্ত মেটেরিয়ালস ব্যবহার করা হয় সেসব।
কদিন বাকি আছে এখনো?
এখনও তো আনুমানিক তিরিশ দিন বাকি আছে।
তিন দিন বাকি আছে।
হ্যাঁ
তা কেমন লাগছে এই যে আমাদের যে পার্থদা আছে, তাদের কাজ কেমন লাগছে?
হ্যাঁ অ্যাকচুয়ালি এখানকার যে শিল্পী, ওনার নাম পার্থ মাইতি, ওনার কাছে আমি আজ থেকে প্রায় ওনার সঙ্গে আছি সাত থেকে আট বছর। এত বছর কাজ করে এসেছি, বিভিন্ন রকম বিভিন্ন ধরনের কাজ করে এসেছি, কিন্তু এবছর সম্পূর্ণ অন্য ধরনের কাজ করছি, যেটা হচ্ছে যা আপনার সম্ভবত থাইল্যান্ডের যে ব্লু টেম্পল, এটা একটা অন্যরকম মানে ইমেজ দিচ্ছে আমাদের কাছে, যে কাজ করার যে ফোর্সটা সেটা অন্যরকম আসছে।
কেমন লাগছে?
খুবই খুবই ভালো, খুবই এক্সাইটেডমেন্ট, এবং সমস্ত দর্শকরাও তো খুব উপভোগ করবেই, অবশ্যই ভালো হচ্ছে। গত বছর বর্ণময় বেনারস হয়েছিল, যেটা সমস্ত এখানে দেখেছি, হয়তো এসেছি আমি এক দুদিন এসেছিলাম, এখানে দর্শকের যে ঢল নেমেছিল, এবছর আশা করি তার থেকে অনেক অনেক বেশি হবে।
ভালোই সাড়া পেলেন, আমি বলছি আশা রাখছেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অনেক বেশি হবে।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর মাইতি, আমি এসেছি সুন্দরবন, দক্ষিণ চব্বিশ পরগনা, মৈপীঠ।
কোথা থেকে?
অনেকটাই রাখছি, কেন গতবারের বেনারস মানুষের নজর কেড়েছিল, প্রচুর মানুষের ভিড় সমাগম হয়েছিল, পশ্চিমবঙ্গ জুড়ে মানুষ এখানে এসেছিলো একটা অফবিট জায়গায় আগরপাড়ায়। তো আগরপাড়ায় মানুষ পুজো দেখতে আসছে, এটা এত লোক আসছে, এটা ভালো কাজ করেছি যেমন, তার সাথে আপনাদের সহযোগিতা ছিল, অনেক ইউটিউবার ব্লগাররাও অনেক সহযোগিতা করেছে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দূর দূরান্ত থেকে এসছেন তারা অবশ্যই এখানে অনেক ভালো কথা বলে গেছেন যে খুব ভালো হয়েছে, এই ভালো হয়েছে, ভালো কাজ হয়েছে, এটা শোনার জন্যই এত পরিশ্রম করা।
এবছরের ভাবনা কি?
এবছরে ভাবনা ঘোষপাড়ার পঁচিশতম বর্ষে আগরপাড়া তারাপুকুরের নীলে বিলীন, নীলে বিলীন মানে নীলে মিলেমিশে হারিয়ে যাওয়া। আমরা অ্যাকচুয়ালি থাইল্যান্ডে ব্লু টেম্পল করছি, পৃথিবীর বিখ্যাত একটা টেম্পল যেটা থাইল্যান্ডে অবস্থিত, ওয়াট ওয়াট সোয়ার টেন নামে পরিচিত। যিনি করেছিলেন তার বিখ্যাত একটা স্কাল্পচার আছে, সেটা হচ্ছে হোয়াইট টেম্পল, সেটা খুবই পপুলার। তারই এটা অনবদ্য শিল্পী। প্রথম দিন থেকে যখন আমার একটা নজরে পড়ে তখন এর ডিজাইন পার্ট, এর ইউনিক কালার আমাদের খুব মন কেড়েছিল। কাজ করতে গিয়েও আমরা খুব ইমোশনাল হয়ে গেছি কাজটা করতে গিয়ে, কারণ এটা করতে গিয়ে দেখেছি যে কাজটার মধ্যে প্রচুর মানে মজা আছে আর কি। মানে এখানে ড্রাগন সংখ্যা এই প্যান্ডেলে কম বেশি এক ষাটখানা থাকবে, বুদ্ধের সংখ্যা একশো চল্লিশটা থাকবে। মানুষ এই প্যান্ডেলটা দেখতে এলে, যেটা ঘোষপাড়ার সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে পুকুরের উপর প্যান্ডেলটা হয়, সবাই জানে, মানে একশো কুড়ি ফুট বাই একশো আশি ফুটে একটা প্যান্ডেল হচ্ছে বিস্তর এরিয়া জুড়ে, যেটা পুকুরের মধ্যেই অবস্থিত। পুকুরের মাঝখান দিয়ে মানুষ ঢুকবে, ঢুকে ব্লু টেম্পলের ফ্রন্ট দেখবে, লেফট টার্ন করবে, লেফট টার্ন করে একটা গৌতম বুদ্ধ দেখবে, সিম্বলিক আর কি, বুদ্ধিস্ট দেখবে চল্লিশ ফুটের। ফ্রন্টই থাকবে চব্বিশ ফুটের একটা বুদ্ধ, ড্রাগনের প্রায় ড্রাগনের হাইট অ্যান্ড লম্বা মিলিয়ে বত্রিশ ফুট আছে। তারপরে ব্লু টেম্পেলে ইন্টেরিয়ারে ঢুকবে, ইন্টেরিয়ার যা হুবহু ব্লু টেম্পেলে আছে এটা সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করছি। ব্লু টেম্পেলের ভেতরে সন্ধে ছটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত সিকিম থেকে মঙ্করা এসে লাইভ আরাধনা করবে, সেটা একটা অনেকটাই মজার ব্যাপার, কেন গত বছর বেনারস থেকে এসেছিলো পুরোহিত, সেটা মানুষের খুবই আমরা প্রশংসা পেয়েছি। এবছরও আমরা মংদের আনছি লাইভ আরাধনা, মানে এই ফ্লেভারটা পাওয়ার জন্য বুদ্ধিস্টের।
প্রতিমাতে কি চমক থাকবে?
প্রতিমা আমরা এবছর করছে সুকান্ত রায়, ভবদার সাথে দীর্ঘদিন কাজ করা, খুব পছন্দের শিল্পী, উনি একটা অনবদ্য সৃষ্টি করছে এবছর। অবশ্যই থিমের সাথে ম্যাচ করিয়ে বুদ্ধিস্ট ঘরানার ঠাকুর হবে, শান্তি বার্তা অবশ্যই মা দেবেন। জেলা স্তরে মনে হয় ভাসমান দুর্গাই প্রথম ঘোষপাড়া উপহার দিতে চলেছে। তলার বেদি অবশ্যই থ্রি ডাইমেনশনে ঘুরবে।
সাধারণ মানুষ উদ্দেশ্যে কি বলতে চান?
আপনারা অবশ্যই আসুন, অনেক পরিশ্রম করছি আপনাদের জন্যই, মানে এত অক্লান্ত পরিশ্রম, এত ভালো কিছু উপহার আপনাদের জন্যই। আপনারা অবশ্যই আসুন। গতবার আপনারা এসছিলেন, ঢল নামিয়েছিলেন, এবছর আমরা বেনারসকে টপকে যাওয়ার চেষ্টা করছি। অবশ্যই ভালোবাসা আশীর্বাদ দেবেন।
আপনার নাম এবং পরিচয়।
আমি এবছর তারাপুকুর ঘোষপাড়ার শিল্পী, লাস্ট ইয়ারে বেনারস করেছিলাম, এবছর আমি করছি। আমার নাম পার্থ মাইতি।
বিশাল সাড়া ফেলেছিল বেনারস করে, তা কি বলতে চান ওনার সঙ্গে?
বিশাল বিশাল। ওনার সম্বন্ধে মানে বলার কিছু নাই, শুধু ফিল করার ব্যাপার আছে, আর কিছু নেই।
এবারে কেমন আশা রাখছেন?
সবার ঊর্ধ্বে। দেখুন, এইবারে তো একটা মর্মান্তিক ব্যাপার চলছেই, তারপরেও আমরা যেটুকু বুঝতে পারছি গত বছর থেকেও বাস্ট করে যাবে এবারে, গত বছরের রেকর্ডকেও ছাড়িয়ে চলে যাবে।
কি আশা রাখছেন?
আশা গতবারও বিশ্ব বাংলা পেয়েছি, এবারও বিশ্ব বাংলা পাবো।
তা এখানে আসতে গেলে কীভাবে মানুষ আসবে একটুখানি যদি?
যদি ট্রেন পথে আসতে চায় তাহলে পাঁচ নম্বর ইয়েতে নেমে, আগরপাড়া স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম ধরে সোজা সোদপুর মুখ করে দু থেকে তিন মিনিট হাঁটলে আপনার এখানে পৌঁছে যেতে পারবেন। রেলগেট পড়বে, রেলগেট থেকে ডান দিকে ঘুরলেই মিলন সংঘ, তারাপুকুর মিলন সংঘ বললেই যে কেউ দেখিয়ে দেবে।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কী বার্তা রাখতে চান?
সাধারণ মানুষের উদ্দেশ্যে একটা জিনিস, একটা বড় কিছু করবার মতো প্ল্যান, কিন্তু এই বছরে একটু মানসিকতাটা আমাদের একটু অন্যরকম হয়ে ভেঙে পড়েছি আমরা। তো মানুষকে বলতে চাই, এত দুঃখ ইয়ের মধ্যে দিয়ে আসুন, দেখুন।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম তরুণ গাঙ্গুলি, আমি ক্লাবের ভাইস প্রেসিডেন্ট।